ভিডিও বানাই না।
বানাবো, এখান থেকে স্টার্ট।
খাইয়ে পাঠিয়ে দিলাম।
স্টার্ট। তুমি যে হঠাৎ করে আইসা পড়লা।
সারপ্রাইজ দিলাম তোমাকে।
ভুলে গেছিলাম নাকি বলতে লাগবে। প্রতিদিনের তুলনায় আজকে একটু সকাল সকালে ঘুম থেকে উঠে পড়েছি। উঠে কিন্তু ফ্রেশ হয়ে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। আর আজকে রান্না করেছিলাম আলু করলা ভাজা আর টমেটো বানিয়েছিলাম একটু ঝাল ঝাল করে ধনে পাতা দিয়ে। আর কালকে রাত্রে না আলুর দম ছিল, যার কারণে আর সবজি বানাইনি। তো আমি কিন্তু শুধু ভাত না রুটিও করেছিলাম। সেটা কেন করেছিলাম সেটা তোমাদেরকে একটু পরে বলছি। তো যাই হোক, আমি সকাল সকাল উঠে রান্না করেছি। এদিকে বর 7টার দিকে উঠেছিল, উঠে ফ্রেশ হয়ে মানে স্নান করে নিয়েছিল, যেহেতু দুপুরবেলা করে বাড়ি আসে না। তো স্নান করে আস্তে আস্তে আমি কিন্তু ভাত বেড়ে নিয়ে ঘরে এসে পড়েছি। এবার তোমাদেরকে বলছি আমি রুটিটা কেন বানিয়েছিলাম। রুটি বানিয়েছিলাম, বর যেহেতু দুপুরবেলা বাড়িতে আসে না, তো দুপুরে খাওয়ার জন্য আমি এরকম করে টিফিন করে দিই। আর রুটিটা ডেলি দিনই দিই, সাথে যেদিন যেটা ভাজা ভুজি হয় বা সবজি হয় সেটাই দিয়ে দিই। আজকে যেহেতু আলু করলা ভাজা করেছিলাম তো সেটাই দিয়েছিলাম। আর আমার বরের না আলু করলা ভাজাটা খুবই ফেভারেট একটা জিনিস। তো যাই হোক, টিফিন বানিয়ে এখানে চোখের সামনে রেখেছিলাম, তাও ভুলে কিন্তু টিফিন রেখে চলে গিয়েছে, মানে বেরিয়ে পড়েছিল। তো আমি তাড়াতাড়ি করে নিয়ে চলে গেলাম রাস্তায়। Hello everyone, welcome to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের সকলে ভালোবাসা, আমিও কিন্তু খুব ভালো আছি। তোমাদের সকলকে নিয়ে শুরু করলাম আজকে নতুন আরও একটি ব্লগ। আশা করছি আজকে ব্লগটিও তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। আশা করছি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগবে। তো চলো আজকে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো এখন বেজে গেছে সকাল 8:30টার মতো, আর আমার বর কিন্তু চলে গেছে ডিউটিতে। আর আজকের ওয়েদারটা না খুব মানে খুবই সুন্দর, দেখতে পাচ্ছ তোমরা আমাদের ঘরে কিন্তু রোদ এসে গেছে। তো কালকে ওয়েদারটা একটু খারাপ ছিল, আজকে ভালো হয়ে গেছে। তো যাই হোক, তো আজকে না আমি সকালে অনেক সকালে ঘুম থেকে উঠেছি, যার কারণে মানে সব কিছু টাইমের আগে করে দিতে পেরেছি। আর পরে টিফিন বানিয়েছি, রান্না করেছি, তো ও খাওয়া দাওয়া করে বেরিয়েছে আর টিফিনও দিয়ে দিয়েছি। আজকে টিফিনে দিয়েছিলাম আলু করলা ভাজা আর হলো রুটি। তো সেটা তোমাদেরকে কিন্তু দেখাতে পেরেছি, কারণ আজকে বললাম না অনেক সকালে ঘুম থেকে উঠেছি আর টাইমের আগে সব কিছু করে ফেলেছি। মানে আমার বর রেডি হওয়ার আগেই আমি ওর টিফিন টিফিন সব রেডি করে রেখেছি। তো যার কারণে তোমাদেরকে কিন্তু আমি দেখাতে পেরেছি, মানে আমার হাতে ভিডিও করার মতো একটু সময় ছিল। তো যাই হোক, তোমাদের সাথে আমি কিন্তু সেটা শেয়ার করেছি। এবার আমি সারাটা দিন কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো ভিডিওটা দেখতে থাকো। বর তো চলে গেছে ডিউটিতে, আর ও আস্তে আস্তে একদম রাত্রে আসবে। দুপুরের জন্য টিফিনও করে দিয়েছি। আর আজকে ওয়েদারটা যেহেতু ভালো আছে, তো আমি ভাবছি কি কিছু কাপড় ধুয়ে দেবো। তো চলো কাপড়গুলো ভিজিয়ে রেখে চলে যাবো আবার দোকানে, কারণ বেলা হয়ে গেছে, দোকানে যেতে হবে। চলো সবাইকে টাটা।
সকাল সকাল ঘুম থেকে উঠে রান্না বান্না সেরে নিই, তারপরে বর খাওয়া দাওয়া করে চলে যায় ডিউটিতে। আর এই কাজগুলো না আমার অনেক বেলা অবধি রয়ে যায়। তার কারণ হলো সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আগে রান্নাটা করে নেই, তারপরে বরের জন্য টিফিন বানিয়ে দেই, তারপরে ও খাওয়া দাওয়া করে বেরিয়ে যায়, তারপরে কিন্তু এই কাজগুলো আমাকে করতে হয়। না হলে আমি যদি ওকে ভাত বেড়ে না দিই, ও কোনো দিনও ভাত বেড়ে খাবেও না, ও বসেই থাকবে চুপ করে। যার কারণে ও বাড়ি থেকে না বের হওয়া অবধি আমার কিন্তু এই কাজগুলো করতেই পারি না আমি। তো যাই হোক, ও কিন্তু খাওয়া দাওয়া করে চলে গেছে, সেটা তোমাদেরকে আজকে দেখাতে পেরেছি, কারণ আজকে টাইমের আগেই করে দিয়েছি সব কিছু। ঘরের কাজ মোটামুটি কমপ্লিট। এখন এই কাপড়গুলো ভিজিয়ে রাখবো, কিছুক্ষণ পরে আবার ধুয়েও দেবো। এই কাপড়ের পোটলাটা হাতে নিয়ে না নিজেকে ধোপা ধোপা মনে হচ্ছিলো, তাই তোমাদের সামনে একটু দেখালাম। তো যাই হোক, বরকে টিফিন বানিয়ে দিয়েছিলাম, তো সেখান থেকে 3টে রুটি বেশি হয়ে গিয়েছিলো, যার কারণে রেখে দিয়েছিলাম, সেগুলোই এখন আমি খাবো। কারণ তোমরা কম বেশি যারা যারা আমার ভিডিও দেখো সবাই জানো যে সকাল সকাল আমার ভাত খেতে একদমই ভালো লাগে না। যেদিন এরকম রুটি থেকে যায় সেদিন আমি রুটি খাই, না হলে চা বানিয়ে খাই, আর না হলে শুকনো কিছু খেয়ে নিই, মুড়ি বিস্কিট এরকম টাইপের কিছু। তো যাই হোক, রুটি খেয়ে নিলাম, তারপরে দোকানে গিয়েছিলাম, তারপরে তোমাদের সঙ্গে দেখা হলো একেবারে দুপুরবেলা। তো দুপুরবেলা আমি খেয়ে নিচ্ছি ভাত, এখানে আছে কালকে রাত্রের সবজি, আলু করলা ভাজি আর টমেটো আছে ঝাল ঝাল করে, যেটা তোমাদেরকে আমি আগেই দেখিয়েছিলাম। এই টমেটোটা না এরকম করে খেতে আমার খুব ভালো লাগে, যদিও বিয়ের আগে কখনো এরকম করে খাওয়া হয়নি ঝাল ঝাল করে। টমেটো চাটনি খেয়েছিলাম, কিন্তু এরকম করে খাওয়া হয়নি, বিয়ের পর এই রান্নাটা আমি শিখেছি। তো যাই হোক, এদিকে তোমাদের সঙ্গে দেখা হলো একেবারে বিকেলবেলা। আজকে 3 দিন থেকে জামা কাপড় ধোয়াধুয়ি হচ্ছে, ঘর পরিষ্কার করা হচ্ছে, কিন্তু শেষ আর হচ্ছে না। কিন্তু এত ধোয়াধুয়ি কেন সেটা তোমাদেরকে ভিডিও লাস্টে অবশ্যই বলছি, কারণ আজকে 3 দিন থেকে জামা কাপড় ধুচ্ছি কিন্তু ধোয়া আর শেষ হচ্ছে না। আজকে মনে হয় শেষ হবে। তো বেড কাভারটা রয়ে গেল, এই বেড কাভারটা আর টেবিলের কাভারটা আমি কিন্তু কালকে ধুয়ে দেবো, এটা উঠিয়ে রাখবো আজকেই, কারণ ঘরগুলো ঝাড়ার পরে না মাকড়সার জাল এসে অনেকগুলোই পড়ে যাচ্ছে। তো যাই হোক, ঘর ঝাড়ার পরে কিন্তু আমি বারান্দাগুলো ভালো করে ঝেড়ে নিচ্ছিলাম, কারণ বাইরেটাও ঝাড়তে হবে, প্রত্যেকটা ঘর একটা একটা করে ঝাড়তে হবে। সেগুলো তোমাদেরকে আমি দেখাতে পারবো না, কারণ একা একা ভিডিও করলে না খুব প্রবলেম হয়, কেউ ধরে দিলে ক্যামেরাটা খুব সুবিধা হয়, কিন্তু যেহেতু আমার ক্যামেরা ধরার মতো কেউ নেই, যার কারণে আমাকে একা একাই ভিডিও করতে হয়, আমার খুব প্রবলেম হয়। সব কিছু তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করা হয় না। তো যাই হোক, সবগুলো ঘর আমার ঝাড়া কিন্তু মোটামুটি কমপ্লিট। এখন আমি ঘরের বেড কাভারটা তুলে রাখবো। আজকে ধোয়ার মতো আর টাইম নেই, কারণ এখন বিকেল হয়ে গেছে, এখন ধুলে না শুকাবে না, যার কারণে আজকে আমি রেখে দেবো, কালকে এটা সকাল সকাল ধুয়ে দেবো। তো যাই হোক, এদিকে কিন্তু আমার মোটামুটি সব কাজই কমপ্লিট। আর হঠাৎ করে না আমার বর আজকে আমাকে সারপ্রাইজ দিয়ে দিল, মানে ও বলেছিল আজকে দুপুরে আসবে না, তো খুব কম আসে, হঠাৎ মঠাৎ চলেও আসে আবার, তো ফোন করে আসে। আজকে না ফোন করে আসেনি, হুট করে এসে পড়েছে। তোমাদেরকে তো আগেই বলেছিলাম যে ও আসবে না বলে আমি ওকে টিফিনও বানিয়ে দিয়েছিলাম, আর হুট করে দেখো দুপুরবেলা এসে পড়েছে আজকে বাড়িতে। আজকে এত একটা কাজ ছিল না, যার কারণে আজকে বাড়িতে চলে আসতে পেরেছে তাড়াতাড়ি।
তো দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছিল, মানে টিফিনটা বাইরে খেয়ে তারপরেই এসেছিলো। তো এখন কিন্তু প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে গিয়েছে। তো দুজনে মিলে এখানে মুড়ি আর চানাচুর খাচ্ছিলাম প্লাস্টিকে করেই, মানে নিয়ে খাওয়ার মতো আর আমাদের কাছে কিছু ছিল না। আজকের ভিডিওটা আর কন্টিনিউ করাই হলো না। এদিকে তোমাদের সঙ্গে দেখা হলো একেবারে পরের দিন সকালবেলা। ভিডিওটা আর কন্টিনিউ করাই হলো না। এদিকে তোমাদের সঙ্গে দেখা হলো একেবারে পরের দিন সকালবেলা, কারণ এর আগের দিন ব্লগে তোমাদেরকে বলেছিলাম বর অনেক রাত্রে বাড়িতে এসেছিলো, যার কারণে ঠিকঠাক ঘুম হয়নি, তাই রাত্রে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়েছিলাম। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ।